বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালোই আছেন। দুঃখ ভরা ক্লান্ত নিয়ে একটু কিছু কথা বলার জন্যই আসলাম, না বললেই না হয় না, প্রতিবাদ তো করতেই হবে আমাদের যেখান থেকেই হোক। কিন্তু আমরা যদি সামিল হইতে পারতাম তাহলে ঠিকই যুদ্ধে চলে যেতাম। বিষয়টা নিয়ে ফিলিস্তিন, ফিলিস্তিনি যে বর্বরতা চালাইতেছে যে যুদ্ধ এই তিন চার দিন থেকে একদম নিঃস্ব করে দিতেছে রাফা। শিশু, নিষ্পাপ শিশু কত যে মারা গেছে, কত যে লোক ফ্যামিলি গভীর রাত্রে চালাইছে এই ইসরায়েলের আগ্রাসন। তো আমাদের কি করার আছে এখন? আমার মনে হয় আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায়ই নাই। কেন পুরো বিশ্ব Muslim দেশ তাকাই আছে, বাস খালি দেখতে আছে, একটা প্রতিবাদও জানাইতেছে, একটা নিন্দাও জানাইতেছে না। এইটাই কি আমাদের Muslim বা আমাদের এই কালচার? কি বলবো, দেখলে ফেসবুকে ঢুকলে আর ভালো লাগে না কিচ্ছু। কি যে মৃত্যু যে হইতে আছে, বাচ্চারা কানতে আছে, সহ্য করার মতো না। যেটি হইতো আমার মনে হয় আমাদের সবচেয়ে Bangladesh ই আমাদের মনে হয় আউগণ্য এইসব জিনিসে, যেন আজকে পুরো Bangladesh হরতাল ডাকছে এই এইটার জন্য। কিন্তু কোন অন্য অন্য দেশ Muslim আরও আছে, তো পাকিস্তান আছে, সৌদি কালকে বলে ওই সালমান বক্তব্য দিয়েছে, বক্তব্য দিয়ে কী হবে এখন? আছে কিছু কিছুই করে নাই। এটা আগে দেওয়া উচিত ছিল বা আগে পরামর্শ করা উচিত ছিল কেমনি কী করা যায়। বা ইরান যে একটা এই অগ্রগতিকার নেতা আছে যে সব জায়গায় ইরান আউগাইতেছে, কিন্তু আর কোনো দেশ না। আগে তুর্কি ছিল, এরদোয়ান বলতো কিছু, কিন্তু এখন সেও চুপ একদম। আমাদের Muslim এখন পশ্চিমাদের দাস হয়ে গেছে, পশ্চিমারা যা বলে তাই করে, বাস। এইটা কি আমাদের Muslim? কিন্তু জবাব দিতেই হবে, যতই করো দাতা পশ্চিমাগো দাসত্ব আল্লাহর কাছে যাইয়া দিতেই হবে, তখন কি করবা? আল আকসা যে মসজিদটা দেখেন কি হয়ে গেছে, যেখানে কিছুই নাই, পুরো শেষ করে দিছে একদম ইসরায়েলের আগ্রাসন করে। এইটা কি কাম? আসলে এখন হিটলারকে বহুত মিস করতেছেন, হিটলারকে বলতেছেন, আমরা তো বলছিলাম হিটলার বহুত খারাপ, হিটলারই ভালো ছিল, মিস করতেছি যে তুই কি জন্য এই কয়টা বাসায় রেখে গেলি, সব শেষ করে দিয়ে যেতি।
এই তবে যে যেখান থেকেই পারেন প্রতিবাদ করেন। কেন আমাদের, আমার মনে হয় যদি Bangladesh এর পাশা Bangladesh এর সাথে থাকতো এই ফিলিস্তিন, আমার কয়েক লক্ষ Muslim ঢুকে যেত জিহাদ করার জন্য, যাই হোক মরে যেত, তারপরও চলে যেত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের হয়তো দূরে, কিন্তু আমরা পারতেছি না। কিন্তু তারপর প্রতিবাদ করতেছে যে যেখান থেকে থেকে। আমাদের ছোট একটা দেশ, তারপরও। আর এই দেখেন যে কয়বারে আমাদের মাননীয় শেখ হাসিনা সেই এইটা প্রতিবাদ করে গেছে যে কেমনে কি করা যায়, সেই সংসদে এইটা উৎপাদন করছে, কিন্তু বলছে, কিন্তু অন্য কেউ বলতে সাহস পায় নাই। এই জন্য তাকে স্যালুট শেখ হাসিনাকে। এই কিন্তু তারপর এখন আমাদের Bangladesh এর মনুষ্যত্ব আছে এখনও, মুসলিমদের মধ্যে এখনও মনুষ্যত্ব আছে Bangladesh এর। এই কিন্তু শুনছি যে, আমরা তো আর জানি না, কিন্তু শুনছি যে Muslim তো এত ভীত ছিল না। বদরের প্রস্তুতির সময় এক হাজারের বিরুদ্ধে তিনশো জন ঐতিহাসিক যুদ্ধ চালিয়ে গেছে, কিন্তু কি আমাদের এটাই এখন কাপুরুষে পরিণত হয়ে গেছে। তবে ইনশাল্লাহ আল্লাহ এটা ফয়সালা করবে, আল্লাহ এটার কিছু দেবে। সবাই দোয়া করি ফিলিস্তিনিদের জন্য। দোয়া ছাড়া আর তো আমাদের কিছু নাই। যদি হয়তো যুদ্ধে ডাক দেয় তো ইনশাল্লাহ প্রস্তুত আছি যাওয়ার জন্য, যদি কোনো সুযোগ আসে এবং জীবন দিতে ফিলিস্তিনের জন্য। এই সবাই দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করেন, আর সবচেয়ে তাদের জন্য নফল নামাজ এবং তাহাজ্জুদ পড়ে দোয়া করেন। আল্লাহর কুদরতি হয়তো আবার আবাবিল পাখি পাঠিয়ে দিয়ে হয়তো ফিলিস্তিনে আবার ইনশাল্লাহ রক্ষা করবে। এইটাই, সবাই ভালো থাকবেন, দোয়া করেন, আর সবাই ফলো করেন। আসসালামু আলাইকুম।